এবার অস্ট্রেলিয়ায় পবিত্র কোরআন প্রতিযোগিতায় বাজিমাত করেছেন বংশোদ্ভূত বাংলাদেশি কিশোর ফারহান জাহিদ। দেশটির সিডনিতে আয়োজিত দ্বিতীয় বাৎসরিক জাতীয় কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে সে। শনিবারের এই প্রতিযোগিতায় প্রথম হয়ে তিন হাজার ডলার সহ ন্যাশনাল চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন ফারহান। জানা যায়, এদিন অস্ট্রেলিয়ার অন্তত ছয়টি রাজ্য থেকে আগত বিপুল সংখ্যক স্কুল শিক্ষার্থী প্রতিযোগীদের মধ্যে তীব্র প্রতিযোগিতা হয়। পরে বিকেলে পুরস্কার বিতরণ করেন বিচারকরা। আয়োজকরা জানান, দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় বয়সভিত্তিক বিভিন্ন গ্রুপে প্রায় দুই হাজার প্রতিযোগী অংশ নেয়। একই প্রতিযোগিতায় দুই পারা কোরআন মুখস্থ করায় অংশ নেয় তিনশো পঞ্চাশ জনেরও বেশি প্রতিযোগী। পুরো প্রতিযোগিতা কর্মসূচিতে বিচারক ও আয়োজক হিসেবে ছিলেন সত্তর জনেরও বেশি ধর্মীয় ব্যক্তিত্ব এবং ইমাম। বলা হয়, প্রতিটি রাজ্য থেকে তাজবিদ সহ পবিত্র কোরআন শরীফের দুই পারা মুখস্থ তেলাওয়াতের প্রতিযোগিতায় বিজয়ী তিনজনকে জাতীয় কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়।